আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা এখন রয়েছি টাংগাইল জেলার ঘাটাইল উপজেলায় সাগরদিঘি ইউনিয়নে। এটি রাধাকৃষ্ণের পুণ্যস্থান গুপ্তবৃন্দাবন নামে পরিচিত। এই তমাল গাছটি ৭০০ বছরের পুরনো বলে ধারণা করা হয় এবং প্রতি বছর চৈত্র মাসের ১২ তারিখে এখানে বারুণী মেলার আয়োজন করা হয়।
কংস রাজার অত্যাচারে কৃষ্ণ তার 1600 গোপিনীকে নিয়ে এই গুপ্ত বৃন্দাবনে আসেন। তারপরে রাধাকে নিয়ে এই তমাল গাছের নিচে লুকোচুরি করতেন, খেলাধুলা করতেন এবং প্রেম ভাব বিনিময় করতেন, চোখে চোখে চোখ রাখতেন। আর আরেকটি বিষয় শোনা যায় নাকি যে এই গুপ্ত বৃন্দাবনের তমাল গাছের নিচে যাদের বিয়ে হচ্ছে না অনেকদিন, তারা সাধারণত আসে চৈত্র মাসের একটি মেলাতে। তারপর এসে তারা এই তমাল গাছের নিচে বসে থাকে এবং এই তমাল গাছের পাতা যদি তাদের মাথায় পড়ে, বলা হয়ে থাকে তাদের বিবাহ অতি শীঘ্রই হবে। তাই বন্ধুরা, যাদের বিয়ে হচ্ছে না তারা কিন্তু এই ঘটকদের কাছে না গিয়ে এই তমাল গাছের নিচে চলে আসতে পারেন, যেটা টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার সাগর ইউনিয়নের গুপ্ত বৃন্দাবন গ্রামে অবস্থিত।
আপনারা এই গাছটি কত বছর ধরে দেখাশোনা করছেন?
হ্যাঁ, আমরা বংশগত, আমার বাবা করছে, আমার ঠাকুরদাদা করছে, এরকম আমরা বংশগত করে আসছি। আমি 9 বছর ধরে এটার চার্জে আছি আর কি, মন্দির সেবায়ত হিসাবে আমি আছি।
এই যে এখানে এত সুতো দেখছি, এগুলো মূলত কি কারণে বাঁধা?
এটা যার যার মনের বাঞ্ছা পূর্ণ করার জন্য মানসিক করে এগুলি বান্ধে। এখানে কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোনো ভেদাভেদ নাই, যার যার মনের বাসনা করার জন্য এটা বান্ধন করা হয় আর কি। পুরো দুটা ডাল দেখা যাচ্ছে মিলন, যাকে বলে রাধা কৃষ্ণের মিলন। অনেক মুরব্বীরাও বলে যে এটা মিলন হবে, শ্রীকৃষ্ণের এখানে মনে বসে তারা দোল খেত, বারুণীর মধুকৃষ্ণ ত্রয়োদশী বারুণীর চানের উপলক্ষে আইসা এই জায়গায় দোল খেত আগে আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দর্শনীয় স্থান ও বিখ্যাত খাবার সম্বন্ধে সবার আগে জানতে চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।